জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালীর জয়, জয় শিবশম্ভুর জয়, জয় গুরু কেদারীনাথের জয়, জয় গুরু মুকুন্দলাল অধিকারীর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালী কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তবে যাক, আজ আমি আপনাদের সামনে কিস একটি গাছ সম্বন্ধে আলোচনা করিব। এই গাছ দ্বারা আপনারা কাজ, বিভিন্ন রকম কাজ করিতে পারিবেন। আপনারা নিশ্চয় গুই বাবনা চিনেন। যদি গুই বাবনা চিনিয়া না থাকেন তাহলে আপনারা কি করিবেন? যারা বয়স্ক লোক তাহাদের কাছে জানিয়া লইবেন। গুই বাবনা আমাদের এই বাবলা গাছের মতো হয় না, একটু অন্য টাইপের হয়ে থাকে। এই বাবলা গাছের নিচ দিয়ে গেলে আপনি পায়খানার গন্ধ পাইবেন, এমন বিশ্রী গন্ধ আপনার মনাকে আসিবে, মনে হয় যে কেউ পায়খানা করিয়াছে, না হয় ওখানে পায়খানা আর জায়গা তৈরি করা আছে, কিন্তু না, এটা হয় পায়খানা গন্ধ বল হবে এবং ওর গাছে সবসময় মাছি লাগিয়ে থাকিবে। পায়খানা যেমন মাছি লাগিয়ে থাকে, এ গাছটাও সবসময় মাছি লাগিয়ে থাকে। কেননা এই গাছটা খুব বিশ্রী গন্ধ হয়, পায়খানার গন্ধ হয় বলি এই গাছে মাছি সবসময় লাগিয়ে থাকে। এই গাছটাকে মাইসিন্দা গাছও বলা হয়। কোনো কোনো সময় মাইসিন্দা গাছও বলা হয়, আবার গুই বাবলা গাছ বলা হয়। এই গুই বাবলা আপনার শিকড়, ফল, ছাল, ডাল, শিকড় আপনারা যে যে জায়গায় লাগাবেন সে সেই জায়গায় জায়গায় লাগিবে। যেমন আপনার এই গাছটি ফল, ফুল, শিকড়, ছাল সব কিছুই আপনার কাজে লাগিবে। এই গাছটি ক্ষতি ছাড়া ভালো হয় না। তবে আপনারা আশা করি কাউকে কোনো ক্ষতি করিবেন না। ক্ষতি করিলে আপনার নিজ দায়িত্বে আপনি করিবেন। কেননা সৌমী তন্ত্র মন্ত্রতে চ্যানেল আপনাকে পথ দেখাইতে পারে, পথ বাতাইতে পারে, কিন্তু আপনাকে ক্ষতি করিবার জন্য অনুমতি দিবে না। আপনি কাজ করুন আপনার মতো, আপনার দায়ভার গ্রহণ করিয়া। এই গুই বাবলার যদি একটি বীজ কোনো বীজ ভাণ্ডারে রাখা যায়, সে বীজ আর কখনো জ্বালাইবে না। বাড়িতে আপনার শত্রু আছে, তাহার ঘরে যদি এই বীজটি রাখিয়া দেন, সে ঘরে কোনো বীজ, ধানের বীজ কন, পাটের বীজ কন, ছোলা কন, মুসুরি কন, ধান, যাহার বীজ রাখা হোক না কেন, সেই বীজের ভিতরে যদি এই একটি গুই বাবলার বীজ রাখা যায়, তাহা হইলে সে বীজ অঙ্কুর জাল বাহির করিতে পারবে না, বাহির করিবে না, বাহির হইবে না। তবে আপনারা শিখিয়ে রাখুন, কিন্তু কোনো ক্ষতি করিবেন না। এই গুই বাবলার ফল যদি তাবিজ করিয়া কোনো স্ত্রী লোকের সঙ্গে দেওয়া হয়, তাহার বাচ্চা হইবে না, তাহার বাচ্চা বন্ধ হইয়া থাকিবে। এইবার ভাবুন গুই বাবলা গাছ কত খতরনাক গাছ, কত ক্ষতি খতরনাক গাছ। ডু গুই বাবলার শিকড়, ছাল, ডাল পালা যদি আপনি কোনো পুকুরে ফেলিয়া রাখেন, সে পুকুরে মাছ থাকিবে না।
সে পুকুরে মাছ আসিবে না, তবে পুকুরের যাতায়াত রাস্তা যে মাখানে মাছ যাতায়াত করে ঢুকিবে, সে চল চলন্ত মাছ আর ঢুকিবে না। পুকুরে যদি মাছ থাকে তাহাও বাহির হইয়া চলিয়া যাইবে। তবে আমার অনুরোধ, আপনারা কাহারও কোনো ক্ষতি করিবেন না, শিখিয়ে রাখার দরকার, আপনারা শিখিয়ে রাখুন। যদি কোনো রকম কোনো সময় বিপদ আপদে পড়িয়া থাকেন তাহা হইলে আপনারা করিবেন। আজ পর্যন্ত আমি চ্যালেঞ্জ দিয়া বলিতে পারি, মন্ত্র আমি শিখে আছি, গাছের সম্বন্ধে আমি অনেক কিছু জানিয়াছি, কিন্তু আজ পর্যন্ত আমি কাউকে কোনো ক্ষতি করি নাই, ক্ষতির পথে আমি যাই নাই। তবে আমার শিষ্য এবং আমার এই মন্ত্রতন্ত্র যারা শিখিতেছেন তাহারাও আশা করি মানুষের উপকার করিবেন, কিন্তু খারাপের পথে যাইবেন না। এই গুইবামনা সম্বন্ধে আমি আগামী দিন আরও কয়েকটি পদ্ধতি আপনাদের জানিয়ে দিব, কিন্তু আজ বেশি বলিলে ভিডিও বড় হয়ে যাইবে, এই জন্য আমি ভিডিওটা বড় করিব না। আজ আমার সময় সংক্ষেপ। যারা আমার এই চ্যানেলে আছেন, যারা আমার ভিডিও নিত্য নতুন দেখেন এবং মন্ত্রতন্ত্র শিখেন, তাহারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করিবেন। কেননা আমি এই পর্যন্ত যে সমস্ত মন্ত্রতন্ত্র আপনাদের দিয়েছি তাহা আপনাদের লিখতে ভুল হইয়া যাইতে পারে, এজন্য আমার কাছে লিখিয়া জানান এবং দেখান। আপনারা যদি ভুল করিয়া লিখিয়া থাকেন খাতায়, তাহা আমি শুদ্ধ করিয়া দিব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করিবেন, লাইক এবং শেয়ার করিবেন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার জান রইল। আপনারা সুখে থাকুন, শান্তি থাকুন, মা রক্ষাকালী আপনাদের কৃপা করুক। জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালী, জয় জয় শিব শম্ভু, জয় জয় গুরু, জয়।